আমরা যখন জানতে পারবো তখন যদি আমরা না করি তাহলে সেটা আমাদের খুবই পাপ। কিন্তু আমরা যখন জানি যে যিশু আমার এই কাজের জন্য ডেকেছে, তখন আমাদের সেভাবে প্রস্তুতি নিতেই হবে। তাই খ্রিস্টেতে আমার প্রিয়জনেরা, আমি আপনাদের জন্য, সকলের জন্য যীশু খ্রিস্টের কাছে এই প্রার্থনা করি, হে আমার হে আমার পিতা প্রভু যীশু খ্রিস্ট, তোমার ধন্যবাদ জানাই, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি। Hallelujah, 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 hallelujah. Thank you Jesus, praise the Lord. Hallelujah, hallelujah, hallelujah. হে পিতা প্রভু যীশু খ্রিস্ট, ধন্য কুমারী মহারাজ, সাধু জোসেফ, সকল সাধ্য সাধীগণ, আমার রক্ষীয় দূতগণ, আমার পবিত্র আত্মা, তোমার ধন্যবাদ জানাই, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি, তোমার স্তুতি প্রশংসা করি। হে আমার পিতা প্রভু, এই ভারাক্রান্ত পরিশ্রান্ত যত মানুষ এই ভিডিও দেখার যত প্রান্ত থেকে যারা এই পূর্ণতার বাণী শুনে থাকে, যারা কমেন্টস বক্সে যারা প্রার্থনার জন্য কমেন্টস করে থাকে, হে প্রভু, তারা তোমাকে আইডেন্টি দিচ্ছে, তারা তোমাকে হালেলুয়া বলে আমেন লেখে তোমার স্তুতি প্রশংসা করছে, তারা তোমায় ভালোবাসে, তারা তোমার অনুগ্রহ কৃপা আশীর্বাদ পাওয়ার জন্য যাচনা করে। আমার পিতা, তোমার অনুগ্রহ কৃপা আশীর্বাদ স্বর্গে থেকে তাদের উপরে প্রবলভাবে বর্ষিত in the name of the Jesus. Hallelujah, hallelujah. Thank you Jesus, thank you Jesus, thank you Jesus, thank you Jesus. Hallelujah, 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 hallelujah. Porno corner, porno corner, porno corner. Jesus touching you, I pray for you. Porno corner, porno corner. Tunu, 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 পশ্চিম বাংলা থেকে যে ভিডিও দেখছে টুনু, টুনু, তার শরীরে স্কিন সমস্যা, অ্যালার্জি, অ্যালার্জি। পিতা পরমেশ্বর বলে তুমি তার স্তুতি প্রশংসা করো, তুমি কোথায় থেকে গিরেছ তুমি সে চিন্তা করো। তোমার পরিবারকে যিশু ভালোবাসে, তুমি গির্জায় যাও, পাপ স্বীকার করো, যিশুর স্তুতি করো, প্রশংসা করো। In the name of the Jesus, Jesus healing you, touching you in the name of the Jesus. সমস্ত অ্যালার্জি, সমস্ত কিছু যিশু খ্রিস্টের নামে, সেই সমস্ত শয়তানিক কার্যকারী ফায়ার করি in the name of the Jesus. যিশু ক্রুশের নিচে গেঁথে রাখি, you are bless in the name of the Jesus. Hallelujah, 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 hallelujah. Thank you Jesus, thank you Jesus, thank you Jesus. Anima Mondal, Deb Mondal, পশ্চিম বাংলায় থেকে তাদের যীশু খ্রিস্ট আশীর্বাদ করুন। প্রভু, তুমি প্রত্যেক ব্যক্তিকে তুমি আশীর্বাদ করো যারা কমস বংশে কমস টানে, যারা তোমার স্তুতি প্রশংসা করে, যারা তোমায় ভালোবাসে, যারা তার আইডেন্টি দিচ্ছে প্রভু। হালেলুয়া, হালেলুয়া, ধন্যবাদ, প্রশংসা, স্তুতি করে। তুমি তাদের প্রত্যেককে স্বর্গে থেকে অনুগ্রহ কৃপা আশীর্বাদ বর্ষিত করো in the name of the Jesus. Thank you Jesus, praise the Lord. Hallelujah, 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 hallelujah. Thank you Jesus, thank you Jesus. খ্রিস্টেতে আমার প্রিয়জনেরা যারা আমার ভিডিও দেখে এবং পৃথিবীর যে প্রান্তে থেকেও তাদের প্রত্যেককে প্রভু অনুগ্রহ কৃপা আশীর্বাদ দান করবে। তোমার হৃদয় মন অন্তর খুলে দেবে বাণী বোঝার জন্য, ঐশবাণী বোঝার জন্য।
এবং সেটা প্রচার করার জন্য সে কৃপা ও অভিষেক তোমার মধ্যে বর্ষিত হোক in the name of the Jesus. Hallelujah, thank you Jesus, praise the Lord. যেন তুমি সমস্ত জায়গায় গিয়ে যিশুর সুসমাচার প্রচার করতে পারো, তার গৌরব করতে পারো এবং সাক্ষ্য বহন করে আসতে পারো। যিশু যে তোমার মাঝে আশ্চর্য কাজ করছে সেটা যেন তুমি সাক্ষ্য বয়ে নিয়ে আসতে পারো। তুমি হবে একজন সাক্ষ্য, যিশু সেই অভিষিক্ত সন্তান। Hallelujah, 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 hallelujah. Thank you Jesus, thank you Jesus, thank you Jesus, thank you Jesus. আমার পশ্চিমবঙ্গের মানুষ প্রভু যীশু খ্রিস্টের আশীর্বাদ এবং সমস্ত বাংলাদেশ, ইন্ডিয়া, আমেরিকা, যেখান থেকে যে অবস্থায় যারা এই ভিডিও দেখে তাদের প্রত্যেকের ওপর ঈশ্বরের আশীর্বাদ প্রবলভাবে বর্ষিত হোক in the name of the Jesus. Hallelujah, thank you Jesus, thank you Jesus, thank you Jesus, thank you Jesus, praise the Lord. Hallelujah, hallelujah. খ্রিস্টেতে আমার প্রিয়জনেরা, ইউটিউব পরিবার, ফেসবুক পরিবার, এই ভিডিওটা সকলের কাছে পৌঁছে দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন। একে অপরের কাছে যিশুর বাণী শুনতে, প্রচার করতে এবং তাদের সুযোগ করে দেবেন। তুমি যখন শেয়ার করো, লাইক করো এবং তুমি যখন কমন্স ব্যাংকসে কমন্স করো, তখন তুমি যিশুকে আইডেন্টি দাও যে প্রভু আমি তোমার আরেকজন সন্তান, তোমার স্তুতি করি, প্রশংসা করি। আর যখন তুমি একে অপরের কাছে পৌঁছে দাও, তখনও তুমি যিশুর বাণী প্রচার করো এবং সে প্রচার করতে করতে তুমি নিজেই নিরাময় হয়ে যাবে, নিজেই যিশু তোমার নাম কানের মধ্যে বলে দেবে আর তোমার নামে ব্লেস হবে। তুমি জানো না যীশু খ্রীষ্ট তোমাকে ভালোবাসে এবং তোমাকে দেখছে। তোমার আর্থিক অনুগ্রহ, তোমার শরীরের সমস্যা, তোমার স্কিন সমস্যা, তোমার চামড়ার মধ্যে স্কিন সমস্যা এবং তোমার বোর সমস্যা, অসুস্থ, তোমার ফ্যামিলির সমস্যা, সমস্ত কিছু যীশু খ্রীষ্ট দেখে, সমস্ত কিছু জানে। একমাত্র প্রভু যিশু তোমায় ভালোবাসে, তোমার সমস্ত কিছু নিরাময় করবে যখন তুমি যিশুর বাণী শুনবে, প্রচার করবে এবং তার স্তুতি প্রশংসা করবে। তুমি তার আইডেন্টি দেবে তোমার যিশুকে, hallelujah, praise the Lord, I love you Jesus বলে। সত্যি বলছি খ্রিস্টেতে আমার প্রিয়জনেরা, যীশু খ্রিস্টের বাণী এমন ভালোবাসা আপনাদের প্রত্যেকের জীবনে পরিপূর্ণতা নিয়ে আসুক। জয় যিশু।